আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী উপদেষ্টাদের একজন যারা মাহফুজ আলম এবং তার কিছু কর্মকাণ্ড নিয়ে উপদেষ্টার মতো পদের থেকে এ ধরনের কর্মকাণ্ড করাটা শোভন কিনা এটা নিয়ে আমার বিভিন্ন সময় সন্দেহ হয়েছে এবং সেগুলো আমি গোপন রাখিনি আমি সেগুলো প্রকাশ্যেই বলেছি আপনাদের সঙ্গে শেয়ার করেছি আমার কাছে মনে হয়েছে এই কাজগুলো উনি করছেন না অন্তত পক্ষে এই পদের থেকে তো নয় তার সর্বশেষ যে নমুনা দেখতে পেলাম আমরা বিজয় দিবস উপলক্ষে বিজয় দিবসের রাতে উনি একটা লম্বা স্ট্যাটাস দিয়েছেন উনার ভেরিফাইড ফেসবুকে এবং সেই স্ট্যাটাসটা দিয়ে দু ঘন্টার মাথায় উনি আবার সেটাকে তুলেও নিয়েছেন এখন আপনি হয়তো বলবেন যে যে ফেসবুক স্ট্যাটাস উনি তুলে নিয়েছেন সেটা নিয়ে আমি আলোচনা করছি কেন হ্যাঁ আলোচনা আমি করছি দেখুন যে ফেসবুক স্ট্যাটাস উনি তুলে নিয়েছেন সেটা আমার কাছে তাহলে এলো কি করে এসেছে এই কারণে যে এটা নিয়ে এরই মধ্যে চারিদিকে তোলপাড় পড়ে গেছে কেবল দেশে নয় বিদেশেও পড়ে গেছে আমার বিদেশ থেকে বেশ কয়েকজন বন্ধু আমাকে সেই স্ট্যাটাসটার স্ক্রিনশট পাঠিয়েছে এবং বলেছে ওনাদের বক্তব্যটা এরকম যে এই লোকটা কি উন্মাদ এই ধরনের লোক কি করে সরকারের সঙ্গে থাকে সরকারের নীতি নির্ধারণী পর্যায়ে এই ধরনের একটা লোক কি করে থাকে এই প্রশ্নটা ওনারা করেছেন কেন তারা এই ধরনের কথা বললেন আমি আপনাদেরকে একটু একটু দেখাতে চাই বেশ বড় স্টেটাস সেই স্ট্যাটাসে উনি যেটা বলতে চেয়েছেন মূলত সে কথাটা হলো যে উনি একটা অখণ্ড বাংলার স্বপ্ন দেখছেন এটা উনি দেখছেন না উনি বলছেন যে এটাই আসলে বাংলা ছিল এটাই ছিল কিন্তু নানারকম রাজনীতির কারণে ভারতের রাজনীতি পাকিস্তানের রাজনীতি ব্রিটিশ রাজনীতির কারণে সেটা ভেঙে গেছে এবং সেটা এক সমান হয়নি একরকম হয়নি প্রত্যাশার মতো হয়নি এবং না হওয়ার কারণে আজকে বাংলাটা এরকম বিখণ্ড এটাকে উনি কি বলেছেন ওনার ভাষায় বরং আমি আপনাদের টুকটাক একটু একটু করে পড়ে শোনাই এবং সেই স্ট্যাটাসে যে স্ক্রিনশটগুলো এখন তো মানুষের হাতে হাতে ঘুরছে সেই স্ক্রিনশট আমার কাছে এসেছে আমি সেখান থেকে কিছু দেখাচ্ছি আপনাদেরকে উনি যে জায়গাগুলো লিখেছেন সেটা হলো যে বিজয় এসেছে বিজয় আসছে আমাদের তবে সামগ্রিক নয় মুক্তি সামগ্রিক নয় মুক্তি এখনো বহুত দূর মানে উনি বহুত দূরের মুক্তিটা দিকে যেতে চাচ্ছেন উনি কি লিখেছেন শোনেন হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত এই অঞ্চলের সভ্যতা ও সংস্কৃতির যে গরণ তা আদতে উত্তর ভারতের চাইতে আলাদা মুসলিম হিন্দু নির্বিশেষে যে সে সভ্যতা ও সংস্কৃতির পুরনো বিকাশ ও হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত পুনরুদ্ধার ব্যতীত পোকায় খাওয়া পূর্ব পাকিস্তান হয়ে বাংলাদেশ দিয়ে আমরা মুক্তিকে ছুতে পারবো না তার মানে হলো যে হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত যে জনপদটা আছে এই জনপদটাকে পুনরুদ্ধার করতে হবে করে একটা দেশ বানাতে হবে এর সঙ্গে উনি সেই মানে কল্পিত যে একটা ম্যাপ ওটা উনি দিয়েছেন ওটা অবশ্যই ওনার ম্যাপ না এটা পাকিস্তান আন্দোলনের সময় যখন পাকিস্তান আন্দোলন হচ্ছিল পাকিস্তান ভারত জন আন্দোলন সাতচল্লিশের ঘটনা উনিশশো সাতচল্লিশের দিকে তখন কিন্তু এই ম্যাপটা আমাদের এই দেশে অনেকে দিয়েছে মরণা ভাসানী যোগেন মন্ডল আবুল হাসিম সরোয়ার দিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব তাজুদ্দিন এরাও এর সঙ্গে ছিল তারা এই মানে এইভাবে এই ম্যাপটা বিতরণ করছে সবার মাধ্যমে এটাই হবে বাংলাদেশের চেহারা এবং সেই চেহারার মধ্যে কি আছে আমি আপনাদের ম্যাপটা দেখাচ্ছি আপনার ম্যাপটা দেখুন সেই চেহারার মধ্যে আমাদের আজকে বাংলাদেশ আছে ওদের মুর্শিদাবাদ অত কলিকাতা এই এইগুলি জলপাইগুড়ি এগুলো আছে এবং ইন্ডিয়ার যে সেভেন সিস্টার বলতে যেটাকে বোঝানো হয় আসাম ত্রিপুরা মেঘালয় হ্যাঁ এই পুরো এলাকাটা মণিপুর এই পুরো এলাকাটা এর সঙ্গে যুক্ত হয়ে পুরো একটা ম্যাপ এখন এই ম্যাপ কিন্তু কেবল কল্পনায় মানে এই ম্যাপের রাজনৈতিক এই চেহারা কখনোই ছিল না এখন মাহফুজ আলম বলছেন যে এই ম্যাপটা আগে একবার দেওয়া হয়েছিল সরওয়ারি সাহেবটা দিয়েছিলেন ভাসানি ছিলেন ওনারা ছিলেন ওনারা দিয়েছিলেন সেই ম্যাপটা বলছিলেন যে এটা যতদিন পর্যন্ত অর্জিত না হবে ততদিন পর্যন্ত নাকি পুরোপুরি মুক্তি আসবে না এই ধরনের কথা আমরা আগেও শুনেছি আরও অনেকে এই ধরনের কথা বলেছেন অনেক ভারতীয় অনেক নেতা অনেকে মানে অখণ্ড বঙ্গের সকল্পনা করেছেন কিন্তু সেটা কিন্তু আমাদের বাংলাদেশ কিংবা ইন্ডিয়া কারোর মধ্যে কিন্তু সেটা গৃহীত হয়নি কেউ সেটাকে কিন্তু বাস্তবে রূপ দেওয়ার কথা ভাবেও নেই এবং সেটা যথাযথ বলেও নেই কারণ বললে পরে কি হয় রাষ্ট্রীয় যে সার্বভৌমত্ব সেখানে কিন্তু নানা ধরনের প্রশ্ন আসে কাজেই সেটা আপনারা কতটা শোভন অথবা এ ধরনের একটা গুরুত্বপূর্ণ পদে থেকে সেটা নিয়ে আলোচনা আছে আমি আরও এই তোনার স্ট্যাটাস থেকে আরও একটু পুরি। উনি বলেছেন এ রাষ্ট্রের জন্মদাগ তথা ভারত নির্ভরতা ও ভারতের আধিপত্য মুক্ত রাখতে পঁচাত্তর আর চব্বিশ ঘটাতে হয়েছে দুই ঘটনার ব্যবধান পঞ্চাশ বছর কিন্তু আদতে কিছুই পরিবর্তন হয়নি আমরা ভূগোল ও বন্দোবস্তে আটকা পড়ে গিয়েছি এবং উনি আরেক জায়গায় লিখেছেন শেষ দিকে যে মনে রাখতে হবে দক্ষিণ এশিয়ায় আশরাফ মুসলিমদের ভূমি পাকিস্তান ব্রাহ্মণ্যবাদী হিন্দুদের ভূমি ভারত আর হিন্দু মুসলিম দলিত নির্বিশেষে নিপীড়িত মজলুম মানুষের ভূমি বাংলাদেশ তাই বাংলাদেশকে এ খাঁচা থেকে বেরোতেই হবে দক্ষিণ এশিয়া নয় পুরো গ্লোবাল সাউথ বাংলাদেশের নেতৃত্ব অনুসরণ করবে এই ওনার কল্পনা এবং ওনার চিন্তা এবং শেষে উনি যেভাবে শেষ করেছেন সেটা হলো চব্বিশ কেবল শুরু শেষ বিন্দু নয় এ অভ্যুত্থানের নেতৃত্ব জানেন তাদের লড়াই অসমাপ্ত এই লড়াই শেষ করতে তারা এখনো জীবন দিতে প্রস্তুত যাবেও হয়তো তাদের জীবন মানে উনি বলতে যাচ্ছেন যারা ওনারা নেতৃত্ব দিয়েছেন সেই নেতৃত্ব যারা আছেন তারা জানেন যে শুরু মাত্র এটা এটা শেষ হইতে আরও অনেক দূর যেতে হবে মানে ওই অখণ্ড বঙ্গ তৈরি করতে অনেক প্রাণ যাবে ওইদিকে যেতে হবে এই ধরনের কথা দেখেন আমি আগে বললাম যেগুলো অনেকে করতে পারে অনেকে বলতে পারে চিন্তা করতে পারে আলোচনা করতে পারে পড়ার টেবিলে আলোচনার টেবিলে করতে পারে লিখতেও পারে কোনো সমস্যা নাই কিন্তু সেটা রাষ্ট্রীয়ভাবে এই আলোচনাকে অ্যান্ডোর্স করা রাষ্ট্রীয়ভাবে এই আলোচনাকে সমর্থন দেওয়া এটা কি সম্ভব এটাই সম্ভব নয় কেউ করবে তাহলে আপনি যেমন করবেন আপনি যেটাকে নিয়ে আপনার আপনার অংশ হিসেবে বিবেচনা করবেন সেটা তো আরেকটা রাষ্ট্র সেটা একটা ভিন্ন রাষ্ট্র এটা তো আপনি করতে পারেন না এমন কি আপনি যখন সরকারে থাকেন আপনি যখন সরকারের নীতি নির্ধারণী পর্যায়ে থাকেন তখন তো আপনি আরও পারেন না এটা তো হয় না জানা আলম আপনার মাথায় গিয়ে এতটুকু সেন্স কাজ করে না আপনাকে অনেকে সকিটেসটা থেকে বলে শুনেছি আমি আপনি ওই যে সক্রিটিস সকিটকে এই ধরনের এলোমুলো কথা বলে যেহেতু আপনাকে নাম হয়ে গেছে সক্রিটিস থাকেন না ও কথাবার্তা একটু কম বলেন কি কাজ করেন না করেন সেগুলো তো দেখতেছি কথাটা কোন বলে মুখটাকে লাগাম আপনারা তো সবাইকে বাতিল করে দিচ্ছেন কেউ কিছু বোঝে না সব আপনারা বুঝেন একটা প্রবাদ আছে বুঝছেন এটা হলো এই ঢাকা ইউনিভার্সিটি বিখ্যাত একজন টিচার হুমায়ুন আজাদ বলেছিলেন যে এক বইয়ের পাঠক সম্পর্কে সতর্ক থাকতে হবে আপনাদের পড়া কিন্তু খুবই একমুখী আমি যতটুকু বুঝি আমার যতটুকু উপলব্ধ আমি খুব একটা মেধাবী ছাত্র নয় খুব বেশি পড়াশোনাও করিনি কিন্তু যতটুকু পড়েছি ভাই আপনাদেরকে আমার আপনাদের জ্ঞান আপনাদের কথাবার্তা আমাকে খুবই একমুখী মনে হয় আপনার এক বইয়ের পাঠক বলে আমার ধারণা আপনাদের নিয়ে সতর্ক থাকা উচিত আপনি দেখেন একটা কথা আমি আর কথা বলি যদি এটাই আপনার উদ্দেশ্য হয় এটাই আপনার বক্তব্য হয় এটাই যদি আপনার বিশ্বাস হয় তাহলে এই স্ট্যাটাসটা দেওয়ার দু ঘন্টার মধ্যে উঠিয়ে নিলেন কেন এই কারণে নিয়েছেন আপনাকে কেউ না কেউ বুঝিয়েছে অথবা আপনি নিজে উপলব্ধি করতে পেরেছেন এটা দেওয়া ঠিক হয়নি ঠিক না হতে পারে এটা উঠে খারাপ মনে করি না হতেও পারে এরকম যে আমি একটা কিছু বললাম কিছুক্ষণ পরে আমার কাছে মনে হলো না আমি একটা পাল্টা যুক্তি পেলাম মনে হলো রাখা ঠিক না অতএব আমি উঠিয়ে দিলাম এটা হতে পারে কিন্তু আপনি তো সরকারে আছেন আপনি তো সরকারের একটা দায়িত্বে আছেন আপনি তো সরকারের নীতি নির্ধারণ করেন তা আপনি কি আপনার নীতিগুলিকে বারবার চেঞ্জ করবেন যে নাকি এরকম একটা বড় বিষয় যে বিষয়টা নাকি আমাদের আন্তর্জাতিক অঙ্গনে আমাদের রাষ্ট্রীয় পর্যায়ে সংঘাত তৈরি করার মতো অবস্থায় নিয়ে যেতে পারে রাষ্ট্রকে সেই ধরনের বক্তব্য হুট করে দিয়ে দিচ্ছেন আবার তুলে নিচ্ছেন ভাই এটা তো ছেলে না এটা তো পুতুল খেলা না পুতুল খেলার যোগ্যতা নিয়ে রাষ্ট্র চালাতে গেছেন এত সহজ না দুনিয়াটা এই ধরনের কথা আপনি মানে পাঠচক্রে বলতে পারেন এমনকি পল্টনের মাঠেও বলতে পারেন কিন্তু সরকারের একজন উপদেষ্টা তার ভেরিফাইড ফেসবুকে এই ধরনের মন্তব্য করবে এবং তারপর আশা করবে যে এটাকে ইস্যু করে আমাদের প্রতিবেশী রাষ্ট্র কেউ আমাদের এখানে নাক গলাড়র সুযোগ নেবে না এটা আপনি ভাববেন কিভাবে শুনেন একটা কথা বলি মাঝে মাঝে বলি যে স্বৈরাচারের পতন ঘটানো এবং নতুন একটা দেশ গড়ে তোলা এক জিনিস না ভবন ভাঙে না ভবন ভাঙতে দেখেন ভবন ভাঙার জন্য এক ধরনের শ্রমিক লাগে ভবন ভাঙাটাও কিন্তু বড় কাজ কিন্তু ভবন যে ভাঙে সেই শ্রমিক কিন্তু আরেকটা ভবন ঘুরতে পারে না গড়ার জন্য আর্কিটেক্ট ঠিক লাগে তো আপনারা একটা সরকার নামিয়ে দিয়েছেন মানে এই না তো আপনারা নামান কিন্তু অন্য সবাই নামিয়েছে আপনারা সেটা সামনে ছিলেন কেবল ওই সময়ের প্রয়োজনে ওই সময়টা আপনাদের সামনে নিয়ে এসেছিল অন্য কোনো কিছু না অন্য কোনো কিছু না পনেরো বছর চলতে থাকে আন্দোলন পনেরো বছর চলতে থাকে মানুষের মানে ক্ষোভ মানুষের পুঞ্জীভূত যে বিদ্রোহ ক্রোধ সেটার যখন চূড়ান্ত পর্যায়ে উঠেছে তখন সময়ের কারণে আপনারা সামনে চলে এসেছিলেন এখন এই আন্দোলনের পুরা কৃতিত্ব নিজেদের কাছে নেওয়ার চেষ্টা করেন না আপনারা সেই পর্যায়ের লোকজন না এর মধ্যে আপনারা হারে হারে প্রমাণ করে দিয়েছেন আপনারা মেবি ওই ভবন ভাঙার শ্রমিক বাট আরেকটা ভবন তৈরি করার স্থপতি আপনারা হতে পারবেন না এটি চেষ্টা করার জন্য অনেক অভিজ্ঞতা লাগে অনেক শিক্ষা লাগে এক বইয়ের জ্ঞান দেওয়া হয় না আমরা খুবই দুর্ভাগ্যের মধ্যে আমরা আছি যে এদেরকে আমরা মাথার উপর বসিয়েছি এটা আমাদের জাতির দুর্ভাঙ্গ খুব ঠাট কথা বলে দিল একটা বলে দিয়ে আপনি জানেন এটা কি হতে পারে আপনি দিয়েছি ঘন্টা দুনিয়া শেষ হয়ে যায় দু ঘন্টা অর্থ বুঝেন এর আগে অনেক কিছু আপনারা করেছেন লাভ দিয়ে যে করে ফেলেছেন যে বিরাট কিছু হয়ে গেল এত সহজ দাবাই দুনিয়াটা আমি আশা করবো যারা আছেন উপদেষ্টা মণ্ডলে তাদের মাথায় রাখতে হবে যে সতর্ক হয়ে কথা বলাটা কেবল যোগ্যতা নয় কেবল ভদ্রতা নয় একই সঙ্গে এটা না করলে পুরো জাতিকে আপনার বিপদের মুখে ঠেলে দেবেন সে অধিকার আপনাদের কেউ দেয়নি